এটা কি মনে হচ্ছে আপনার গ্রিনল্যান্ড না সুইজারল্যান্ড? দেখছেন এই রাস্তাগুলো? চলুন আমরা মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের এই ব্লগটা কমপ্লিট করি।
আমরা চলে এসেছি কাম্পো ইম্পারাতোরে। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। তুষারের রাজ্যে আমরা এসে পড়েছি। দেখছেন আমার চতুর্দিকে এক বিশাল পাহাড় এবং তুষারের স্বর্গরাজ্য। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বাড়িয়ে চলে যাব আমরা ভিডিওর মূল পর্বে। দেখছেন বিশাল এই তুষারের স্বর্গরাজ্য। আমরা আজকে এখানে কিছুটা সময় কাটাবো এবং আপনারা দেখবেন এখানে কি অবস্থা। পাহাড়ে বোঝাই যাচ্ছে না যে আমি কোন জায়গাতে পা ফেলেছি। প্রচুর এই কি এক বরফ। আজকে আমরা হামজার সেই গোল দেব। গোল।
আমরা এখন অবস্থান করছি ভালিকোদি মন্তে ক্রিসতো। এই জায়গাটি লাকুইলা শহরের অন্তর্গত এবং রোম শহর থেকে 140 কিলোমিটার দূর। আপনি আসতে চাইলে সময় লাগতে পারে 1 ঘন্টা 40 মিনিট থেকে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যেই।
লোকজনের যে আগমন বরফের মাঝেও দেখে মনে হচ্ছে যে নদীর মাঝেই চর পড়ে আছে, কিন্তু আসলে এটি হচ্ছে তুষার পড়ে আছে এই বরফের। এক অসাধারণ দৃশ্য। আল্লাহর কি এক অশেষ শক্তি এবং সৌন্দর্য সৃষ্টি করে রেখেছেন এই পাহাড়ের মধ্যে।
আমরা পথ চলতে চলতে অনেক ভিতরে আমরা এসেছি এবং যত দূর চোখ যায় যেন তুষারের এক অসাধারণ দৃশ্য। যে তুষার পাত এবং মন চায় হাঁটতেই থাকি এই তুষারের মধ্যে। এই তুষার একেবারে শুকনো শুকনো এক তুষার। এই তুষারে কোনো পানি নেই, যেন মনে হচ্ছে শুকনো এক তুষারের সমারোহ। এই অসাধারণ এই দৃশ্য দেখতে আপনিও আসতে পারেন। এইদিকে যত দূর যাবেন, যত দূর যাবেন এই সাইডে তত তুষার বেশি, এবং এইদিকে গাড়ি নিয়ে যাওয়ার রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এদিকে অনেক তুষার পড়তেছে। আমরা যে পর্যন্ত গাড়ি রেখেছি ওই পর্যন্ত এলাও আছে গাড়ি ভিতরে আনার। এত তুষারের মধ্যে যে কোনো মুহূর্তে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, স্লিপ কেটে এবং পড়ে যেতে পারে পাহাড়ের নিচে। এই জন্য সেফটি ঠিক রেখেই নির্দিষ্ট এক জায়গাতেই গাড়িটি রাখতে হয়েছে এবং আমরা হেঁটে পাহাড়ের এত গভীরে তুষারের মধ্যে এগিয়ে এসেছি। দেখছেন লোকজনের যে তুষারের ভিতরে আনন্দ এবং ঘুরে ফেরার চাও, এবং এই তুষারে অসাধারণ একটি দৃশ্য। এই তুষারের মাঝে আমাদের আজকের এই ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এই তুষার অসাধারণ, এই যেন প্রচুর। এইদিকেও যেদিকে তাকাই শুধু বরফ আর বরফ। এই বরফে সেই সাথে এবং আমাদের লোকজনের কাছে চলে এসেছে। না,
এই বিশাল এই তুষার, আপনিও আসতে পারেন এই তুষারের অনুভূতিটা এবং আনন্দটা উপভোগ করতে। সেই সাথে এই তুষারের মধ্যে কি যে আনন্দ, না আসলে উপভোগ করতে পারবেন না। সেই সাথে আমাদের ভালোবাসার মানুষগুলো একসাথে আজকে আমরা চলে এসেছি তুষারের মাঝে।
দেখতেছেন আজকের এই ভিডিও এবং এই তুষারের স্বর্গরাজ্য এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।